আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন ট্রাক্টর মিডিয়া ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো Mahindra five nine five sorry Mahindra five seven five Mahindra Yuvo মডেলের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো ভালো ট্রাক্টর গাড়িগুলো খুঁজতেছেন আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ট্রাক্টর মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, বরাবর আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি ভালো ভালো কন্ডিশনের একেবারে সীমিত বাজেটের ভিতরে যে ট্রাক্টরগুলো, সে ট্রাক্টরগুলো নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বলে থাকি দর্শক। হ্যাঁ, তো Mahindra Yuvo five seven five D I এই ট্রাক্টরটি বিক্রি করা হবে একেবারে অল্প বাজেটের ভিতরে। গাড়িটি বর্তমানে রয়েছে আপনার রংপুর মডার্নের আশেপাশে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা রংপুরে আসতে পারছেন, আসতে পারবেন, কোনো সমস্যা নেই। একেবারে রংপুর সদরের ভিতরেই গাড়িটি রয়েছে। যারা কম বাজেটের ভিতরে Mahindra five seven five D I tractor খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন দর্শক। শক্তিমান রোটার সহকারে কিন্তু বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশন সব কিছু ভালো আছে। মালিক পক্ষ থেকে বেশি কিছু ইনফরমেশন না দেওয়ায় আমি আপনাদেরকে শুধু গাড়িটি দেখানোর জন্য ভিডিওটি তৈরি করলাম, আপনাদেরকে খোঁজ দিয়ে দিলাম। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মালিকের কাছে গাড়িটি রয়েছে এবং zero one three one three double eight zero three এই যে নাম্বারটা রয়েছে এটা কিন্তু মালিকের ফোন নাম্বার। গাড়িটি পছন্দ হলে আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন দর্শক। আর অবশ্যই গাড়ি যদি কারো পছন্দ হয় ফোন দিয়ে কথাবার্তা বলে লোকেশনে এসে গাড়ি টাড়ি দেখে তারপরে কথাবার্তা বলবেন। অনেকে অনলাইনে গাড়ি দেখে অনেকে অনেক ধরনের প্রতারণার পড়ে যান, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কোনো পক্ষে কিন্তু দায়ী থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও দর্শক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।